আসসালামু আলাইকুম, আমি Hasan Al Farabi Himel, আমি একজন কনসালটেন্ট প্রফেশনাল সাইকোলজিস্ট। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা অনেকেই অনুভব করেন কিন্তু সঠিকভাবে বুঝে উঠতে পারেন না, সেটি হলো ডিপ্রেশন। বর্তমানে যা বহুল চর্চিত একটি শব্দ। চলুন জেনে নিই ডিপ্রেশন কি। DSM-5 অনুযায়ী ডিপ্রেশন হলো একটি মানসিক স্বাস্থ্য সমস্যা যেখানে অন্তত 2 সপ্তাহ বা তার বেশি সময় ধরে একজন ব্যক্তি প্রতিদিন প্রায় দিনভর এই উপসর্গগুলোর মধ্যে অন্তত 5টি অনুভব করেন। তবে নিচের দুটির মধ্যে অবশ্যই একটি হতে হবে। 1 নম্বর হলো মন খারাপ বা বিষণ্ণতা, বা 2 নম্বর আনন্দের অভাব। যেসব জিনিসে বা বিষয়ে আগে ভালো লাগতো সেগুলো এখন আর ভালো লাগে না। DSM-5-এ 9টি মূল উপসর্গ হলো প্রায় প্রতিদিন মন খারাপ থাকছে, দুঃখ, খালি মনে হওয়া বা কান্না পাচ্ছে, আগের মতো আনন্দ পাচ্ছেন না, কাজ, খেলা, খাওয়া, পরিবার কোনো কিছুই আর ভালো লাগছে না, ওজন বা খাওয়ার অভ্যাসে পরিবর্তন, হঠাৎ করে খুব কম খাওয়া বা বেশি খাওয়া, ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, ঘুমের সমস্যা, ঘুম আসছে না বা খুব বেশি ঘুমিয়ে পড়ছেন, ক্লান্তি বা শক্তিহীনতা, সবসময় ক্লান্তি লাগে, কিছু করতে ইচ্ছা করে না, নিজেকে মূল্যহীন বা দোষী মনে হয়, অহেতুক অপরাধ বোধ, নিজেকে ব্যর্থ মনে হওয়া, মনোযোগ বা চিন্তায় সমস্যা, সহজ সিদ্ধান্ত নিতে পারছেন না, মন বসছে না কোনো কাজে, ধীরে চলা বা অস্থিরতা, হাঁটা, কথা বলা ধীর হয়ে গেছে বা উল্টোটা, আমি খুব উত্তেজিত বা অস্থিরতা ফিল করতে পারি এখানে, মৃত্যু বা আত্মহত্যা নিয়ে চিন্তা করা বা মরে গেলেই ভালো হয় এই টাইপের চিন্তা, অথবা সরাসরি আত্মহত্যার পরিকল্পনা। কেন হয় ডিপ্রেশন? ডিপ্রেশনের পেছনে নানা কারণ থাকতে পারে। পারিবারিক ইতিহাস, যেমন পরিবারের কেউ যদি আগে এতে ভুগে থাকেন তাহলে ডিপ্রেশন হওয়ার পসিবিলিটিস বেড়ে যায়। জীবনে বড় ধাক্কা, যেমন প্রিয়জনের মৃত্যু, চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, দীর্ঘমেয়াদী মানসিক চাপ, পড়াশোনা, অর্থনৈতিক সমস্যা, কর্মক্ষেত্রে চাপ, মস্তিষ্কের কিছু রাসায়নিক পদার্থের ভারসাম্যহীনতা, যেমন সেরোটোনিন বা ডোপামিন কমে যাওয়া। ডিপ্রেশন মানে দুর্বলতা নয়। অনেকে বলেন এই সময় এসব ভাবলে চলবে, কিন্তু ডিপ্রেশন মানে আপনি আসলে দুর্বল নন। এটি একটি স্বীকৃত মানসিক স্বাস্থ্য সমস্যা। যেমন হাইপারটেনশন, ডায়াবেটিস, এদের চিকিৎসা লাগে, ঠিক তেমনই ডিপ্রেশনও চিকিৎসা দরকার। আসুন জেনে নিই চিকিৎসা কিভাবে হয়। ডিপ্রেশনের চিকিৎসা হয় মূলত তিনভাবে। প্রথমেই আসে সাইকোথেরাপি, যেমন CBT বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি এখানে বেশ ভালো কাজ করে। আমরা এখানে চিন্তার ভুলগুলো ধরতে, সেগুলো রিকনস্ট্রাকশন বা রিস্ট্রাকচার করতে কগনিটিভ বা জ্ঞানীয় ও ব্যবহারিক কিছু কৌশল শিখি।
2 নম্বর, ঔষধ। কখনো কখনো মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শে অ্যান্টিডিপ্রেসেন্টের প্রয়োজন হতে পারে। 3 নম্বর, খুব গুরুত্বপূর্ণ, সমর্থন। পরিবার বা বন্ধু, আশেপাশের মানুষ, সাপোর্ট ও সহানুভূতি এক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে। আপনি যদি এই উপসর্গগুলো নিজের মধ্যে বা আপনার প্রিয়জনের মধ্যে দেখে থাকেন, তবে লজ্জা পাবেন না। মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া একটি সাহসী সিদ্ধান্ত। প্রয়োজনে পেশাদার সাহায্য নিন। আমি মোহাম্মদ Hasan Al Farabi Himel, দেখা হবে আবার অন্য এক মানসিক স্বাস্থ্য বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।